ইসলামের অনন্য ব্যক্তিত্ব, ইসলামের অনন্য ব্যক্তিত্ব,
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল মাদানী চ্যানেলের অনুষ্ঠান ইসলামের অনন্য ব্যক্তিত্বের মধ্যে আপনাদেরকে সুস্বাগতম জানাচ্ছি। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে ইসলামের মহান ব্যক্তিত্বদের আলোচনা, মহান ব্যক্তিত্বদের জীবনী এবং তাদের অবদান নিয়ে আলোচনা করার সৌভাগ্য লাভ করে থাকি। আজকেও ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা হযরত সাইয়্যিদুনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী, ওনার মর্যাদা এবং অবদান নিয়ে আলোচনা করার সৌভাগ্য লাভ করব। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা আমাদের এই অনুষ্ঠানকে কয়েকটি অংশে বিভক্ত করেছি। একটি অংশের নাম হচ্ছে নাম ও পরিচিতি, দুই নম্বর অংশের নাম হচ্ছে শিক্ষা ও দীক্ষা, তিন নম্বর অংশের নাম হচ্ছে মর্যাদা ও অবদান, চার নম্বর অংশের নাম হচ্ছে বিশেষ গুণাবলী, সর্বশেষ অংশের নাম হচ্ছে আমাদের জন্য শিক্ষা। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকে আমরা হযরত সাইয়্যিদুনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনী নিয়ে আলোচনা করার সৌভাগ্য লাভ করব। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন অনুষ্ঠান শুরু করার পূর্বে দরুদ শরীফ পাঠের একটা ফজিলত শুনে নিই। তিরমিজি শরীফের মধ্যে বর্ণিত হয়েছে, হযরত সাইয়্যিদুনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী রসুল আরবি হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যার সামনে আমার আলোচনা হলো সে আমার প্রতি দরুদ শরীফ পাঠ করল না, তবে সে ব্যক্তি কৃপণ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা জানলাম যে আমার প্রিয় নবী হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারক শুনে যারা দরুদ শরীফ পাঠ করে না তাদেরকে কৃপণ বলা হয়েছে। আমরা অবশ্যই এটা চাই যেন দানশীলদের মধ্যে আমাদের নাম অন্তর্ভুক্ত হোক। আসুন মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, একবার দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা আজকের এই অনুষ্ঠানে হযরত সাইয়্যিদুনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনী নিয়ে আলোচনা করার সৌভাগ্য লাভ করব। আসুন আমরা আমাদের অনুষ্ঠানের প্রথম অংশ নাম ও পরিচিতির দিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইসলামের অনন্য ব্যক্তিত্ব,
হযরত সাইয়্যিদুনা ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম হলো হোসাইন, উপনাম আবু আবদুল্লাহ, উপাধি সিবতে রসুলুল্লাহ, রাইহানাতুর রসুল তথা রসুলের ফুল, আরও বিভিন্ন উপাধি দ্বারা আমার ইমাম হোসাইন রদি আল্লাহ তালানহুকে ডাকা হতো, উপাধি দেওয়া হয়েছিল, উপাধি দ্বারা ধন্য করা হয়েছিল। আমার ইমাম হোসাইন রদি আল্লাহ তাআলার জন্মের ব্যাপারে এসেছে, আমার ইমাম হোসাইন রদি আল্লাহ তালানহু চতুর্থ হিজরির পাঁচই শাবানুল মুআজ্জম মদিনায়ে মুনাওয়ারাতে জন্মগ্রহণ করেন। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়ালি ওয়াসাল্লাম তার নাম হোসাইন রাখেন। রিওয়ায়তের মধ্যে এটাও রয়েছে যে সাব্বিরও রেখেছেন। আর ইমাম হোসাইন রদি আল্লাহ তালাহুকে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের সন্তান বলেছেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা জানতে পারলাম যে হোসাইন এই নামটা আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখেছেন। আমার ইমাম হোসাইন রদি আল্লাহ তাআলাহু ব্যাপারে কিতাবের মধ্যে এটাও রয়েছে যে ইমাম হোসাইন রদি আল্লাহ তাআলাহু এর যখন জন্মলাভ হয়েছে তখন আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম হোসাইন রদি আল্লাহ তাআলাহুর ডান কানে আজান দেন আর বাম কানে তকবীর পাঠ করেন। অতঃপর নিজের মুবারক উচ্ছিষ্ট শরীফ থেকে প্রথম খাবার প্রদান করে দোয়া দ্বারা ধন্য করেন। সপ্তম দিনে তার নাম হোসাইন রাখেন, একটি ছাগল দ্বারা আকিকা করেন। আর তার আম্মাজান খাতুনে জান্নাত বিবি ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ইরশাদ করেন, হাসানের ন্যায় এর চুলও মুন্ডন করে চুলের সমপরিমাণ রূপা দান করো। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, ইমাম হোসাইন রদি আল্লাহ তাআলাহুর আলোচনা শুনতে গিয়ে আমরা এটাও জানতে পারলাম যে ইমাম হোসাইন রদি আল্লাহ তাআলাহু জন্মলাভ করার পর আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান কানে আজান দিলেন, বাম কানে তকবীর পাঠ করলেন। আর প্রথম আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম হোসাইন রদি আল্লাহ তাআলাহুকে তেহনিক করালেন, অর্থাৎ খেজুর, শুকনা খেজুর এগুলো মুখের মধ্যে দিয়ে বাচ্চাদেরকে খাওয়ানো, এটাকে তেহনিক বলা হয়। তো যেটাকে যে কোনো নেককার বুজুর্গদের মাধ্যমে এটা করা হয়। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম ইমাম হোসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু মুখ মুখের মধ্যে এই খেজুর অথবা মিষ্টান্ন দ্রব্য প্রদান করেছেন এবং ইমাম হোসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য একটি ছাগল জবে করে ওনার ছাগল দ্বারা আকিকা করা হয়েছে। আর ওনার চুলের চুল মুন্ডন করে সমপরিমাণ রূপা দান করার জন্য আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা ইমাম হোসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর নাম ও পরিচিতি সম্পর্কে আলোচনা শোনার সৌভাগ্য লাভ করছি। এখন আসুন আমরা আমাদের অনুষ্ঠানের আরেকটি অংশ শিক্ষা ও দীক্ষার দিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
ইসলামের অনন্য ব্যক্তিত্ব।
মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, শিক্ষা ও দীক্ষা এই অংশের মধ্যে আমরা ইমাম হোসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর শিক্ষা ও দীক্ষা সম্পর্কে আলোচনা শুনবো ইনশাআল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমার ইমাম হোসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় নাতি ছিলেন, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম হাসান এবং হোসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুকে, বিশেষ করে ইমাম হোসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুকে এবং ইমাম হাসান রদিয়াল্লাহু তাআলা আনহুকে খুব সুন্দরভাবে গড়ে তুলেছেন এবং মা ফাতেমাতুজ জহরা রদিয়াল্লাহু তাআলা আনহাকে ওনাদের ব্যাপারে অনেক সুসংবাদ শুনিয়েছেন এবং তারা আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ দেখে নিজের চোখে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ দেখেছেন, সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ানগণকে দেখেছেন, সৈয়দনা আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখেছেন, ওমর আল ফারুক রদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখেছেন, ওসমানে গনি রদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখেছেন, ওনার আব্বাজান শেরে খোদা আলী রদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখেছেন। ওনাদের এমন আদর্শ আল্লাহ তাআলা ওনাদেরকে দিয়েছেন যাদেরকে অনুসরণ করা যায় এবং অনুসরণ করে। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস শরীফ যেটা আমরা শুনে থাকি যে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আমার সাহাবীরা হচ্ছে আকাশের তারার মতো, যে কেউ ওদেরকে অনুসরণ করবে তারা সুপথ প্রাপ্ত হবে। এরকম রিওয়ায়েতের মধ্যে রয়েছে, যেটা সারাংশ কিছুটা এরকম। তো আমার প্রিয় নবী হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ানগণকে প্রশিক্ষিত করেছেন এবং তাদেরকে সুন্দরভাবে গড়ে তুলেছেন, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সরাসরি এবং ওনার আব্বাজান আম্মাজান থেকেও, আর বিশেষ করে সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ানগণদের সব সুন্দর একটা পরিবেশ, দ্বীনি পরিবেশ আমার ইমাম হোসেন রদিয়াল্লাহু তাআলা আনহু পেয়েছেন এবং সেভাবে গড়ে উঠেছেন এবং আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের একটা সুন্দর উজ্জ্বল নক্ষত্র হিসেবে নিজেকে প্রকাশ করেছেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমার ইমাম হোসেন রদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা জানের নাম হচ্ছে মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যাকে জান্নাতি মহিলাদের সর্দার বলা হয়েছে। ওনার আব্বাজান হচ্ছেন আমিরুল মুমিনিন এবং আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী, প্রিয় সাহাবীদের মধ্যে অন্যতম সাহাবী। আমার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত বেশি বরকত লাভ করেছেন, অর্থাৎ এত বেশি প্রশিক্ষণ লাভ করেছেন আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, যেটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাস্তব জীবনে এটা মাশাআল্লাহ এটা বাস্তব জীবনে মানুষের কাছে তুলে ধরেছেন এবং মানুষকে সেটার প্রশিক্ষণ দিয়েছেন, যেটা আমরা রিওয়ায়তের মধ্যে পাই। ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কোনো বিষয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে পরামর্শ নিতেন এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই পরামর্শকে গুরুত্ব দিতেন। তাহলে বোঝা গেল মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনারা সবাই আল্লাহ তাআলার দয়ায় এমন মর্যাদাবান ছিলেন, এমন জ্ঞান এবং মহত্বের অধিকারী ছিলেন যে ওনাদেরকে অনুসরণ করা হতো এবং ওনাদেরকে অনুসরণ করা হয় এমন ব্যক্তিত্বের অধিকারী ছিলেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন এখন আমরা আমাদের অনুষ্ঠানের আরেকটি অংশ মর্যাদা ও অবদানের দিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইসলামের অনন্য ব্যক্তিত্ব।
মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মর্যাদা ও অবদান এই অংশের মধ্যে আমরা হযরত সাইয়্যিদুনা ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলার মর্যাদা সম্পর্কে, ওনার অবদান সম্পর্কে কিছু শোনার সৌভাগ্য লাভ করব। তিরমিজি শরীফের মধ্যে রয়েছে, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হোসাইন আমার আর আমি হোসাইনের। আল্লাহ পাক তাকে ভালোবাসেন যে হোসাইন রাদিয়াল্লাহু তাআলাকে ভালোবাসে। হোসাইন নাতিদের মধ্যে একজন নাতি। তিরমিজি শরীফের মধ্যে হাদিস শরীফ বর্ণিত হয়েছে। এরপর আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেছেন যে হাসান এবং হোসাইন হলেন জান্নাতি যুবকদের সর্দার। বুখারী শরীফের মধ্যে বর্ণিত হয়েছে যে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, দুনিয়াতে আমার দুটি ফুল হলো হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। মুফতি আহমদ ইয়ার খান নঈমী রহমতুল্লাহি তাআলা আলাইহি এগুলোকে সুন্দরভাবে বিশ্লেষণ করেছেন। যখনই আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলাকে দেখতেন, তাদেরকে শুকতেন, ঘ্রাণ নিতেন, আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এটা ইরশাদ করতেন, আসসালামু আলাইকা ইয়া আবা রাইহানাইন, অর্থাৎ হে দুটি ফুলের আব্বু তোমায় সালাম। এভাবে রিওয়ায়েতের মধ্যে আরও এসেছে আমার ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিষয়ে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তিরমিজি শরীফের মধ্যে হাদিস শরীফটা বর্ণিত হয়েছে। একবার আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারের মধ্যে জিজ্ঞেস করা হলো যে আহলে বাইতের মধ্যে আপনার সবচেয়ে প্রিয় কে? আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন হাসান ও হোসাইন। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বিবি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইরশাদ করতেন, আমার কাছে আমার সন্তানদের ডাকো। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ঘ্রাণ নিতেন, শুকতেন এবং বুকের সাথে জড়িয়ে নিতেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা বিভিন্ন হাদিস শরীফ শুনছি, ইমাম হাসান ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পর্কে আমরা শুনছি, এখন তাদেরকে ভালোবাসলে কী লাভ সেটা সম্পর্কে আমরা শুনি। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হাসান এবং হোসাইনকে যে ব্যক্তি ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো, আর যে ব্যক্তি তাদের সাথে শত্রুতা পোষণ করলো সে যেন আমার সাথে শত্রুতা পোষণ করলো। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যেটা তিরমিজি শরীফের মধ্যে বর্ণিত হয়েছে, আল্লাহ পাক তাকে বন্ধু বানান যে হোসাইনকে বন্ধু বানায়। হোসাইন নাতিদের মধ্যে আমার প্রিয় নাতি, আমার নাতি। এভাবে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্নভাবে ইমাম হোসাইন রদি আল্লাহ তাআলাহু এবং ইমাম হাসান রদি আল্লাহু তাআলার মর্যাদা বর্ণনা করেছেন। একটি রিওয়ায়েত এখানে এসেছে যে একবার আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, যার এটা ইচ্ছা হয় কোনো জান্নাতি পুরুষকে দেখবে, তবে সে যেন হোসাইন বিন আলীকে দেখে, অর্থাৎ ইমাম হোসাইন রদি আল্লাহ তাআলাহুকে দেখে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমার ইমাম হোসাইন রদি আল্লাহ তাআলাহু এই তো মর্যাদা আল্লাহ তাআলা দান করেছেন। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে খুবই মহব্বত করতেন। আমার ইমাম হোসাইন রদি আল্লাহ তাআলাহু পরবর্তীতে যখন বড় হলেন, প্রাপ্তবয়স্ক হলেন, ইমাম হাসান রদি আল্লাহ তাআলাহুর পরে আমিরে মুয়াবিয়া রদি আল্লাহ তাআলাহু খেলাফতের মসনদে যখন সমাসীন হলেন, এর পরবর্তীতে ইমাম হুসাইন রদি আল্লাহ তাআলাহুকে অধিকাংশ লোকেরা খলিফা হিসেবে যখন এটা চাচ্ছিলেন এবং ওনাকে খলিফা বানানোর জন্য এটা প্রস্তাব দিয়েছিলেন, তখন বিভিন্নভাবে আপনারা জানেন মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কারবালার একটা ঘটনা বিশাল ইসলাম ইতিহাসের একটা বিরাট অংশ, যেটা বিরাট একটা অধ্যায় কারবালার সেই মর্মান্তিক ঘটনা সংঘটিত হয়েছিল। ইমাম হোসেন রদি আল্লাহ তাআলাহু ওই সময় আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে বুকে ধারণ করে ইয়েজিদের সেই পাপিষ্ঠ ইয়েজিদের হাতে বায়াত গ্রহণ না করে কিয়ামত পর্যন্ত ইসলামকে পুনরুজ্জীবিত করেছেন। বহাল ইসলাম সুন্দর আদর্শের উপর থাকার একটা ব্যবস্থা করে দিয়েছেন।
এই জন্য বলা হয় ইসলাম জিন্দা হোতা হে হার কারবালা কে বাদ। এটা একটা উপমা হয়ে গিয়েছে, অর্থাৎ কারবালা, এরকম কারবালার মতো মহান ত্যাগ যখন হয় তখনই ইসলাম জিন্দা হয়, জীবিত হয়। আমার ইমাম হোসেন রদি আল্লাহ তাআলাহু ওই সময় যদি ইয়াজিদের হাতে হাত রাখতেন তাহলে আমার ইমাম হোসেন রদি আল্লাহ তাআলাহুকে হয়তো শহীদ হতে হতো না, এভাবে অত্যাচারের জুলুমের শিকার হতে হতো না। কিন্তু আমার ইমাম হোসেন রদি আল্লাহ তাআলাহু আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সে আদর্শকে অন্তরে ধারণ করেছেন, দুনিয়ার লোভ না করে মুসলমানদেরকে কিয়ামত পর্যন্ত যত মুসলমান আসবে, আমার নবীর আশিকরা আসবে, সত্যিকারের হকপন্থীরা আসবে, তাদের জন্য একটা আদর্শ রেখে গিয়েছেন যে কখনো কোনো অপশক্তির কাছে, কোনো অপশক্তির সামনে, কোনো এরকম কুলাঙ্গারের সামনে যেন মাথা নত না করে। আল্লাহওয়ালাদের জন্য একটা আদর্শ সৃষ্টি করে গিয়েছেন, জান চলে যেতে পারে, কিন্তু আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কোনোদিন আমাদের কাছ থেকে যেতে পারে না। এটা আমার ইমাম হোসেন রাদিয়াল্লাহু শিক্ষা দিয়েছেন। ইসলামী ইতিহাসে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুর অবদান স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। কেন? ইমাম হোসেন রাদিয়াল্লাহু দুনিয়ার লোভ করেন নাই, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু সিংহাসনের লোভ করেন নাই, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু অপশক্তির সামনে মাথা নত করেন নাই। ইমাম হোসেন রাদিয়াল্লাহু ইন্তিকালের আগেও, শাহাদাতের আগেও ওই পাপিষ্ঠদেরকে, ওই ইয়াজিদ বাহিনীকে নেকির দাওয়াত দিয়েছেন। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু তাদেরকে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী শুনিয়েছেন। এটা ইমাম হোসেন রাদিয়াল্লাহু আদর্শ। কিয়ামত পর্যন্ত কোনো মুমিন মুসলমান যদি কোনো এরকম কোনো অত্যাচারীর সামনে পড়ে, তাহলে তাদের জন্য উত্তম আদর্শ হচ্ছে আমার ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু এই আদর্শ প্রতিষ্ঠা করে গিয়েছেন। যতই কষ্ট হোক না কেন আমাদের উচিত আল্লাহ তাআলা এবং তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে আঁকড়ে ধরা। বর্তমান সময়ে মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের মধ্যে অনেকেই রয়েছে, অনেকেই মুখেও বলে ফেলে যে ইসলামের উপর চলা এই জমানায় অনেক কঠিন, খুব মুসিবত, এটা হলে ওটা, এটা হলে ওটা, বিভিন্ন বাহানা করে। কিন্তু আমার ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুর জন্য আপনারা জানেন পানি বন্ধ করে দেওয়া হয়েছে, চারিদিক থেকে ঘিরে ফেলা হয়েছে। এরপরও ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু একটুও ভয় পাননি তাদের বিরুদ্ধে কথা বলতে এবং তাদের সেই প্রস্তাবকে প্রত্যাখ্যান করতে এতটুকু ভয় করেননি। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুর কদমে লাখো সালাম। আজকে আমরা যে ইসলাম পাচ্ছি, ইসলামের বাণী সবার কাছে পৌঁছে দেওয়ার সৌভাগ্য পাচ্ছি ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুর সেই পবিত্র রক্তের কারণে, যিনি উনি এই রক্ত ইসলামের জন্য আল্লাহর রাস্তায় দান করেছেন, নিজের জান কোরবান করেছেন। এই কারণে আজকে আমরা এই ইসলামের সুশীতল সেই মহান মাদানী দ্বীনি পরিবেশ আমরা পাচ্ছি।
মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু কাল কিয়ামতের ময়দানে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলার সদকায় আমরা যারা ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলাকে মহব্বত করি, ওনার সদকায় ইনশাআল্লাহ আমাদের উপরে দয়া হবে। আসুন মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এখন আমাদের অনুষ্ঠানের আরেকটি অংশ যেটা বিশেষ গুণাবলী, এদিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইসলামের অনন্য ব্যক্তিত্ব।
মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর বিশেষ গুণাবলী তো অসংখ্য অসংখ্য গুণাবলীর, ওনাদের মাথা মোবারকের চুল থেকে শুরু করে পা মোবারকের নখ মোবারক পর্যন্ত সব হচ্ছে উত্তম চরিত্রের গুণাবলীর সমাহার। ওখান থেকে কয়েকটি গুণাবলী আপনাদের সামনে তুলে ধরার সৌভাগ্য লাভ করব। আমার ইমাম হুসাইন রদি আল্লাহ তাআলাহুর একটা আদর্শ ছিল। আমার ইমাম হুসাইন রদি আল্লাহ গরিব এবং মিসকিনদেরকে বড় ভালোবাসতেন। রিওয়ায়তের মধ্যে রয়েছে, একবার আমার ইমাম হুসাইন রদি আল্লাহ তাআলাহুর নিকট তার সহধর্মিনী এই বার্তা পাঠালেন যে আমি আপনার জন্য সুস্বাদু খাবার এবং সুগন্ধি প্রস্তুত করেছি, আপনি আপনার সমপর্যায়ের কাউকে দেখুন এবং তাদেরকে সাথে নিয়ে ঘরে চলে আসুন। হযরত সাইয়্যিদুনা ইমাম হুসাইন রদি আল্লাহ তাআলাহু মসজিদে গেলেন আর সেখানে যত মিসকিন ছিল তাদেরকে নিয়ে ঘরে চলে এলেন। প্রতিবেশী মহিলারা তার সহধর্মিনীর কাছে এসে বলতে লাগলো, আল্লাহর শপথ, আপনার ঘরে তো মিসকিনরা জমা হয়ে গিয়েছে। অতঃপর হযরত সাইয়্যিদুনা ইমাম হুসাইন রদি আল্লাহ তাআলাহু নিজের সহধর্মিনীর কাছে গেলেন আর বললেন, আমি তোমাকে আমার ওই হকের শপথ দিচ্ছি যা আমার প্রতি তোমার রয়েছে, তুমি খাবার ও সুগন্ধি বাঁচিয়ে রাখবে না। অতঃপর তিনি এমনই করলেন। ইমাম হুসাইন রদি আল্লাহ তাআলাহু মিসকিনদেরকে খাবার খাওয়ালেন, তাদেরকে পোশাক পরিধান করালেন এবং সুগন্ধি লাগালেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা ইমাম হুসাইন রদি আল্লাহ তাআলাহুর আতিথেয়তা এবং গরিব মিসকিনদের প্রতি ভালোবাসা এটা শুনলাম। এভাবে রিওয়ায়তের মধ্যে বিভিন্ন ঘটনা এসেছে। আরেকটি গুণাবলী যেটা কিতাবের মধ্যে এসেছে যে আমার ইমাম হুসাইন রদি আল্লাহ তাআলাহু তফসিরে বাহরুল মুহিত নামক কিতাবের মধ্যে রয়েছে যে একবার ইসাম বিন মুস্তালিক নামক ব্যক্তি যে বিনা যে হযরত সাইয়্যিদুনা আলী রদি আল্লাহ তাআলাহুর প্রতি বিদ্বেষ পোষণ করত, হযরত সাইয়্যিদুনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে তাকে এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালি দিল। হযরত সাইয়্যিদুনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তার সাথে ঝগড়া করা বা উত্তর দেওয়ার পরিবর্তে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এবং বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে এই আয়াতে কারিমা তিলাওয়াত করলেন। কানজুল ইমান থেকে অনুবাদ, হে মাহবুব, ক্ষমা পরায়ণতা অবলম্বন করুন, সৎকর্মের নির্দেশ দিন আর মূর্খদের দিক থেকে মুখ ফিরিয়ে নিন। এটা তিলাওয়াত করে যেন তাকে এড়িয়ে গেলেন। আমার ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আদর্শ দেখে ওই ব্যক্তি বড়ই অবাক খেল। ওই ব্যক্তি ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলার সামনে আসলো, এসে সে প্রভাবিত হওয়ার সে অবস্থাটা বর্ণনা করলো এবং এটা বলতে বাধ্য হলো যে আপনার এই আদর্শ দেখে আজকে আমি এই ঘোষণা দিচ্ছি, এতদিন তো আমি আপনার পিতার প্রতি বিদ্বেষ পোষণ করার কারণে ওনাকে গালি দিতাম, এখন আপনার এই আদর্শ দেখে আমি ঘোষণা করছি আপনি এবং আপনার পিতার চেয়ে প্রিয় দুনিয়ার মধ্যে আমার আর কেউ নেই। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে আদর্শে প্রদর্শন করেছেন, উত্তম আদর্শ প্রদর্শন করেছেন, উত্তম আচরণ করেছেন এবং যেভাবে আল্লাহ তাআলার বন্দাদেরকে ক্ষমা করেছেন, একইভাবে রিওয়ায়তের মধ্যে রয়েছে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা মানুষকে বেশি বেশি দান করতেন এবং ফকির মিসকিনদেরকে খুব বেশি মূল্যায়ন করতেন। যখনই ফকির মিসকিন আমার ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা দাওয়াত করত, তাদের দাওয়াতে সাড়া দিতেন এবং তাদেরকে ঘরে এনে মেহমানদারি করতেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন আমরা আমাদের অনুষ্ঠানের সর্বশেষ অংশ আমাদের জন্য শিক্ষা এই দিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইসলামের অনন্য ব্যক্তিত্ব।
মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা বিশেষ গুণাবলী এই অংশের মধ্যে কয়েকটি গুণাবলী নিয়ে আলোচনা করার সৌভাগ্য পেয়েছি। একটা হচ্ছে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু গরিব মিসকিনদেরকে খুব ভালোবাসতেন। বর্তমান সময়ে দুর্ভাগ্যবশত দেখা যায় গরিব এবং মিসকিনদেরকে মহব্বত করা হয় না, তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়। ঘরের কোনো প্রোগ্রামে যদি কোনো গরিব মিসকিন আসে, তাদেরকে আলাদাভাবে নর্মাল খাবার এবং যারা সম্পদশালী তাদেরকে স্পেশালভাবে খাওয়ানোর একটা প্রথা দুর্ভাগ্যবশত আমাদের এখানে প্রচলন রয়েছে। কিন্তু আমরা শুনলাম ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ঘরের মধ্যে ফকির মিসকিনদেরকে আনিয়ে খুব স্পেশালভাবে তাদেরকে গেস্টিফাই করেছেন, তাদেরকে আতিথেয়তা প্রদর্শন করেছেন। তো আমাদেরও এই জিনিস থেকে শিক্ষা নেওয়া দরকার, আমাদেরও আল্লাহ তাআলার দরবারে দোয়া করা দরকার, আল্লাহ তুমি আমাকে তৌফিক দাও যেন আমি তোমার বন্দাদেরকে, বিশেষ করে ফকির এবং মিসকিনদেরকে মেহমানদারি করতে পারি।
আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা উপাধি হচ্ছে মুহিব্বিল ফুকারা ওয়াল মাসাকিন। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন ফকির এবং মিসকিনদেরকে ভালোবাসা প্রদর্শনকারী। আমরাও যদি চাই আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আদর্শবান উম্মত হতে আমাদের উচিত এটার উপর আমল করা। আমরাও যেন ফকির মিসকিনদেরকে দূরে ঠেলে না দিই, তাদেরকে হেয় প্রতিপন্ন না করি, তাদেরকে অপমান না করি, তাদেরকে আল্লাহর বন্দা হিসেবে বুকের সাথে জড়িয়ে নিই, তাদেরকে এভাবে বিভিন্নভাবে সহযোগিতা করি ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সুন্নতের উপর আমল করার কারণে দুনিয়া এবং আখিরাতে আল্লাহ তাআলার দয়া লাভ হবে এবং যাকে আপনি সম্মান প্রদর্শন করবেন তার অন্তর থেকে আপনি দোয়া লাভ করতে সক্ষম হবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। এরপর আতিথেয়তা, আমাদের উচিত আতিথেয়তা প্রদর্শন করা। মেহমান আসলে ওই মেহমানদের সাথে উত্তম আচরণ করা, তাদেরকে উত্তমভাবে মেহমানদারি করার চেষ্টা করা। এরপর ইমাম হোসেন রদি আল্লাহ তাআলা আনহু আরেকটা শিক্ষা আমাদেরকে দিয়েছেন, সেটা হচ্ছে অনেক সময় আমাদেরকে অন্যায়ভাবে অনেকে গালি দেয়, আমাদের মা বাবাকে নিয়ে গালিগালাজ করে। আমার ইমাম হোসেন রদি আল্লাহ তাআলা আনহু এটা আদর্শ আমাদেরকে দেখিয়েছেন, কেউ যদি আপনাকে অন্যায়ভাবে গালি দেয়, আপনার মা বাবা ধরে কথা বলে, তাহলে সেখানে টেনশন করার কিছু নেই, সেখানে আপনি অস্থির হওয়া, ব্যাকুল হওয়ার কিছু নেই, আপনি তাকে আল্লাহর ওয়াস্তে মাফ করে দেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। যেভাবে ইমাম হোসেন রদি আল্লাহ তাআলা আনহু ওই ব্যক্তিকে ক্ষমা করে দেওয়ার কারণে ওই ব্যক্তি প্রভাবিত হলো এবং সে এসে ইমাম হোসেন রদি আল্লাহ এটা বলতে বাধ্য হলো যে আমি তো আগে আপনার আব্বাকে এবং আপনাদের পরিবারকে ঘৃণা করতাম, বিদ্বেষ পোষণ করতাম, তাদেরকে গালি দিতাম, এখন আপনাদের পরিবার এবং আপনার আব্বা জানি হচ্ছে আমার কাছে সবচেয়ে প্রিয় ব্যক্তিত্ব। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এটা আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একটা সুন্নাত, এটা আদর্শ, আমাদেরকে এটাও আমল করা দরকার যে কেউ যদি অন্যায়ভাবে আমাদেরকে গালিগালাজ করে তাদের প্রতিশোধ নিতে গিয়ে নিজেকে ক্ষতির সম্মুখীন না করা, নিজেকে সেভ রাখা যে আমি আল্লাহর বন্দাকে আল্লাহর ওয়াস্তে মাফ করে দিলাম। ইনশাআল্লাহ আপনি যখন আরেকজন বন্দাকে আল্লাহর ওয়াস্তে মাফ করবেন, আল্লাহ তাআলার দয়ায় সেটা আপনার উপরও দয়া হবে। সেই জন্য আমাদেরও এই জিনিসটার উপর আমল করা দরকার। আল্লাহ তাআলার দরবারে দোয়া করি আল্লাহ তাআলা হাসনাইনি করিমাইন ইমাম হোসাইন রদি আল্লাহ তাআলাহু এবং ইমাম হাসান রদি আল্লাহ তাআলাহু ওই দুই মহান আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতিদের উসিলায়, বিশেষ করে ইমাম হোসাইন রদি আল্লাহ তাআলার উসিলায় আল্লাহ পাক আমাদের সবাইকে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর আমল করা, এই বৈশিষ্ট্যগুলো ধারণ করা আমাদের সবাইকে তৌফিক দান করুক। আগামী অনুষ্ঠান ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা আরেকটি মহান ব্যক্তিত্বের জীবনী নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমাদের YouTube channel Madani channel Bangla আপনারা সাবস্ক্রাইব করুন ইনশাআল্লাহ। আরও বিভিন্ন অনুষ্ঠান, চমৎকার অনুষ্ঠানমালা আপনারা দেখতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেকির মধ্যে সম্পৃক্ত থাকার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইসলামের অনন্য ব্যক্তিত্ব, ইসলামের অনন্য ব্যক্তিত্ব।